হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজকের নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। এখন বাজে পৌনে নটা। তো এত সকালে রান্নাঘরে মানে চা আমাদের হয়ে গেছে, চা খাওয়া। আসলে রান্না করতেই চলে এসেছি আজকে সকাল সকাল। এই রান্না কমপ্লিট করে বাজারে যাব। কালকে নীলষষ্ঠী পুজো, তার বাজার করতে হবে, গ্রোসারির বাজার হবে, দশকর্মার বাজার হবে, তারপরে ফল কিনতে হবে, অনেক অনেক কেনাকাটা আছে। তো একটু সময় লেগে যেতে পারে, তার জন্যে ভাবলাম যে আগে রান্নাটা কমপ্লিট করব, তারপরে একটু ব্রেকফাস্ট মুড়ি বা যাই হোক একটু মুড়িই খাবো আর কি। যে রমা কলাইও ভিজিয়ে দিয়েছি, ওটা দিয়ে খেয়ে তারপরে চলে যাব। তো সেই জন্য সকাল সকাল রান্না। এখানে আলু আর করলার তরকারি বসিয়ে দিয়েছি, আজকে আলু করলা হবে। এই দেখো তোমরা, বসিয়ে দিয়েছি। আর এইদিকে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছি, এগুলো সর্ষে বাটা দিয়ে মাখো মাখো করে একটু করবো। মাছ আছে, মাছের ঝোল করাই আছে, কালকে করেছিলাম, একবারে করে রেখেছি। তো এই আজকে মেনু। আর কিছু করবো কিনা সেটা দেখে পরে ভাবছি। এই কটা আগে করে তো নিই, আর যদি তাড়াতাড়ি বাজার থেকে চলে আসতে পারি তখন এসে না হয় বাকিটা করবো। আর ভাত করবো না এখন, ভাতটা থাকবে, ভাতটা পরে গরম গরম। ঠিক আছে, এখন এটা হতে থাকুক, আমি অন্য কাজ গুছিয়ে নিই।
সজনে ডাঁটা চচ্চড়িটা করবো, ওই জন্য একটু সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছি, ওটা দিয়ে মাখো মাখো করে রান্না করবো। ওটা খুব সজনে ডাঁটার ওই চচ্চড়িটা খেতে আমার খুব খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে ভীষণ ভালোবাসি।
বেরোনোর আগে চালটা ধুয়ে রেডি করে রেখে দিয়ে যাব, যাতে আমি বাজার থেকে এসে চট করে ভাতটা বসিয়ে দিতে পারি। আর তোমাদের সেদিন দেখিয়েছিলাম, এই যে চালটা ধুচ্ছি না আমি, তো এই যে জলটা, এই জলটা কিন্তু আমি চাল ধোয়া জলটা কিন্তু ফেলে দেবো না। দেখো এই জলটাকে আমি আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এই চাল ধোয়া জলটা আমি টবগুলোতে দিই। শুধু চাল ধোয়া জল নয়, অনেক ডাল ধুতে গেলে ডাল যে ভিজিয়ে রাখি সেই ডাল ভেজানো জলটাও রেখে দিই, তো সারের কাজ করে। তোমরা অনেকেই হয়তো এটা জানো, মানে হয়তো এটা করেও থাকো। তো যারা যারা জানো বা করো আমাকে একটু কমেন্ট করে জানাবে যে কে বা কারা এইভাবে আমার মতো করে চাল ভেজানো বা ডাল ভেজানো জল রেখে দিয়ে গাছের পরিচর্যা করো।
এদিকে আমার এই রান্নাটা হয়ে গেলেই হয়েছে। ও রান্নাটা করে যত তাড়াতাড়ি পারি বেরোবো, কিন্তু চেষ্টা করছি হচ্ছেই না, যত তাড়াতাড়ি করতে যাচ্ছি ততই যেন দেরি হয়ে যাচ্ছে। যদিও আজকে বাইরে ওয়েদারটা খুব ভালো, একটু বেলা হলেও কোনো অসুবিধে নেই, অতটা রোদ্রুর নেই। আর এই বোতলে জলগুলো যেগুলো রেখে দিলাম গাছকে, মানে গাছের টবে দেবো বলে, সেগুলো আপাতত এই ব্যালকনিতে রেখে দিচ্ছি। ও তোমাদের একটা কথা বলার ছিল, ও খুব অল্প দিন হলো আমি এই ব্লগ বানানো শুরু করেছি, daily vlog. এমনি আমার আরেকটি চ্যানেল আছে, আবৃত্তি চ্যানেল, তো সেটাই আমি অনেক দিন থেকে দু তিন বছর ধরে কাজ করছি, কিন্তু এইখানে ডেইলি ব্লগটা আমি অল্প কদিন হলো শুরু করেছি, খুব বেশি হলে হয়তো সাত আট দিন বা খুব ম্যাক্সিমাম দশ দিন হবে। তো সেই কারণে অনেক ভুল ত্রুটি হয়তো হচ্ছে আমার, আমি ঠিক হয়তো ঠিকমতো গুছিয়ে তোমাদের সামনে পরিবেশন করতে হয়তো পারছি না। তো যাই হোক, তোমরা আমাকে একটু সহযোগিতা করো, ভুল ত্রুটি হলে জানিও আর একটু পাশে থেকো, এটা বলার ছিল। যাই হোক, আমার রান্না হয়ে গেছে, এবার এই বাসন টাসনগুলো সব ধুয়ে রাখছি। আমার আমি ঘরের কাজ আমি নিজেই করি। এখন অবশ্য কয়েকদিন হলো একজনকে একজনের সাহায্য নিয়ে অন্তত মানে অল্প কিছু ঘর ঝা মোছার জন্য, কিন্তু বাকি সব রান্না থেকে শুরু করে এগুলো সব নিজে আমি করে থাকি আর কি।
চলো, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, গোছাতে গোছাতে সব ঠিকঠাক করে নিলাম, কি আনবো না আনবো সব লিখে লিখেও নিলাম, মোবাইলেও ছবি তুলে নিয়েছি, ব্যাগগুলো নিয়েছি, এবার রওনা হচ্ছি। সে বলছিলাম না বাজারে যাব, যাই তাহলে বাজার, আবার এসে তোমাদের সাথে কথা হবে। এইভাবে নিয়ে নিলে সুবিধা হয় বাজার করতে, এখানে এটা থাকলে টাকা পয়সা দিতেও সুবিধা, নিতেও সুবিধা, জিনিসপত্র নিতেও সুবিধা। বাইরে আবার মেঘ করে এসছে, বাইরেটা আবার অন্ধকার, রৌদ্রটা কম আছে আজকে, জানি না বৃষ্টি টিষ্টি আসবে নাকি। ছাতা নেবো না থাক, ছাতা নিতে পারবো না, ব্যাগ নিয়ে ছাতা নিয়ে দুটো সামলাতে পারবো না। থাক, তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, বৃষ্টি নামার আগেই চলে আসি। চলো তাহলে যাচ্ছি।
বেরিয়ে পড়েছি, টোটো পেয়ে গেছি। খুব একটা দূর নয়, হেঁটেও যাতায়াত করা যায়। আমি সাধারণত হেঁটেই যাতায়াত করি, কিন্তু যেহেতু একটু ব্যস্ততাও রয়েছে আর অনেকটা বাজার করতে হবে, ওই জন্য টোটোতেই চলে তা উঠে পড়লাম, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে। চলো বাজারে যাই।
শশা কত? শশা শশা কত? শশা আড়াইশো কুড়ি।
যেহেতু পুজো রয়েছে এবং আরও উৎসব রয়েছে, সেই কারণে এখন খুব দাম, ফলেরও যেমন দাম সবজিরও তেমন দাম। তো যাই হোক, ফল নিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু এবার আমি গ্রোসারি শপে এসেছি, এখানেও কিছু জিনিস নেবার রয়েছে। আমার বাজার হয়ে গেছে, বাজার নিয়ে সোজা চলে এসেছি মন্দিরে। এখানেই পুজোর জিনিস যেহেতু, তাই এখানেই গুছিয়ে রেখে দেব। সব একটা একটা করে বের করে জায়গা মতো রেখে দিচ্ছি, যাতে কালকে পুজোর সময় কোনো অসুবিধে না হয়। এখন সকালবেলা আমি হয়তো আসতে পারবো না, যেই দিদি পুজো করে সেই দিদি আসবেন, যাতে ও ঠিকঠাক সব পেয়ে যায়, জোগাড় করে নিতে পারে, যাতে অসুবিধা না হয়। সব ওই রকম করে গুছিয়ে গুছিয়েই রেখে দিচ্ছি। একটা কাজ হয়েও গেল, যখনকার কাজ তখন করলে একটা একটা সুবিধা। আর বাজার করে ফিরতে ফিরতে মোটামুটি একটা সোয়া একটা বাজে এখন। এবার ঘরে গিয়ে ভাত বসাবো। মোটামুটি সব গুছিয়ে ফেলেছি, যা এনেছিলাম সব জায়গা মতো রেখে গোছানো হয়ে গেছে।
এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো আমি আলমারি খুলেছি, কালকে পুজো, এবার পুজোতে কী শাড়ি পরবো তাই ভাবছি। শাড়ি পরবো না সালোয়ার কামিজ পরবো বুঝতে পারছি না। আসলে নর্মাল ড্রেসটা পরলে কাজকর্ম করতে সুবিধা হয় আর কি। তো দেখা যাক, ইচ্ছে আছে শাড়ি পরার। শাড়ি তো খুব মানে খুব একটা পরা হয় না, সেই জন্য একটু শাড়ি পরারই ইচ্ছে। দেখি কোন শাড়িটা পরা যায়, যেটা পরলে মানে পুজোর কাজকর্ম করতে ও সুবিধে হবে, বা মানে ছোটাছুটি করতে সুবিধা হয়। হচ্ছে। কিন্তু আমি তো যখন এমনি অনেক সময় মানে যখন কোথাও যাবো, যখন শাড়ি মানে কোনো অকেশন হবে, তখন আমি আর খুঁজে পাই না যে কী পরবো। অনেকক্ষণ থেকে ভাবছি কী পরবো কী পরবো কী পরবো, কোনটা পরবো। তো এখন ভাবছি ঠিক আছে দেখি আলমারিটা করে কী বের কী আসে, কোনটা পছন্দ হয় দেখি।
অনেকক্ষণ থেকে একটার পর একটা দেখে যাচ্ছি, শাড়ি সব নামাচ্ছি, একবার দেখছি, ভাবছি এটাই পরবো, selection করছি, তারপর আবার মনে হচ্ছে না থাক এটা পরবো না, অন্যটা পরি, এই চলছে।
যাই হোক, আপাতত এটাকে ঠিক করলাম। এই শাড়িগুলো পরা হয় না তো, এটা পুজোতে ভালো লাগবে, পুজোর কাজকর্ম করতে মানে এটা পরে ভালো লাগবে আর কি। তো এটাই পরি, গরমের মধ্যে ভালোই হবে। এটা এমনি কটনের শাড়ি আর কি, এমনি প্রিন্টের শাড়িগুলো, তো এটাই পরি। শাড়ি selection হয়ে গেছে, শাড়ি ব্লাউজ selection হয়ে গেছে। আসলে আলমারি আলমারিটা খুলেছি তো, এবং মনে হয় সবগুলো শাড়ি বের করেছি এবং সবগুলো একসাথে নামানো হয়, তো তখন ওটা দেখতে খুব ভালো লাগে। মানে সব সময় তো এই ঘরে তো এরকমই পরে থাকি, বিশেষ করে গরমের দিন বলে আরও হালকা মানে কটনের সেগুলো পরতে পরে থাকতেই আরাম লাগে। এবার যেহেতু আলমারি খুলেছি, বের করেছি, এবার একটা পর একটা বের করছি, দেখতে ভালো লাগছে বেশ। এবার এরকম দেখবে সবারই এরকম ভালো লাগে। ব্যাস এটা এটা করতে গিয়ে এটার পেছনেই সময়টা চলে গেল, অনেকটা সময় চলে গেল। এদিকে রাতে যে রুটি খাবো, রুটি খাওয়ার কোনো খাবার মানে রুটি কী দিয়ে খাওয়া হবে সে সবজিটা নেই, ওটা বানাতে হবে। যাই হোক, দেখি একটু তরকা বানাবো, তরকা ডাল বানাবো ভাবছি রুটি খাওয়ার জন্য। যাই আবার ওটা করতে হবে, কালকের জন্য সবজি কুটে রাখতে হবে।
তো এসে গেছি রান্নাঘরে, এসে ডালটা আগে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এবার একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে এবার তরকাটা বানিয়ে ফেলবো। এদিকে আস্তে আস্তে খিদেও পেয়ে গেছে, এবার আবার রুটিও করতে হবে। ডালটা হয়ে গেছে, এবার রুটিটা বানানোর পালা।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। শুভরাত্রি।